বন্ধুরা নমস্কার। Rahul Gandhi কে দুটো রাজ্যের বিধানসভা নির্বাচন নিয়ে ব্যাপক তৎপর দেখা যাচ্ছে। Rahul Gandhi কে জম্মু কাশ্মীরের ব্যাপারে এবং হরিয়ানার ব্যাপারে নিজেকে নিজে থেকে আগ্রহ নিয়ে ক্যান্ডিডেট সিলেকশন থেকে শুরু করে প্রত্যেকটা স্টেপে স্টেপে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে দেখা যাচ্ছে। এমনকি যে রাজ্যের নির্বাচনের দিনক্ষণ এখনও ঘোষণা করা হয়নি, ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্র, সেই রাজ্যগুলোর নেতাদের সঙ্গেও মিটিং করা, সেখানকার সাংগঠনিক বিভিন্ন দিক নিয়ে চর্চা করা এবং সেখানে সম্ভাবনা কতটুকু রয়েছে, সম্ভাবনা কিভাবে বাড়ানো যায়, সেই বিষয়গুলো নিয়েও Rahul Gandhi কে ব্যক্তিগতভাবে উদ্যোগ নিতে দেখা যাচ্ছে। অতীতে এই Rahul Gandhi র বিরুদ্ধেই অভিযোগ ছিল বিভিন্ন অংশ থেকে যে Rahul Gandhi বিভিন্ন রাজ্যের বিধানসভা নির্বাচন আসে যায়, Rahul Gandhi র মাথা ব্যথা থাকে না, Rahul Gandhi শুধুমাত্র কয়েক কয়েকবার শুধু সেখানে প্রচার করতে যায়, এর আগে সেগুলো সেখানকার সাংগঠনিক বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা করেনি, যার কারণে Congress নিচে নেমে গেছিল। এই অভিযোগগুলো আপনারা দেখেছেন, আপনারা সবাই জানেন। এই কথাগুলো যে হান্ড্রেড পার্সেন্ট সত্য, আপনারা সবাই যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা সবাই জানেন যে Rahul Gandhi র এই নিষ্ক্রিয়তা নিয়ে বছরের পর বছর Rahul Gandhi র বিরুদ্ধে অভিযোগ ছিল। অনেকে বলে একটা সময় তো দাবিও করতে শুরু করেছিল যে এমনটাই যদি হয়, Rahul Gandhi র যদি রাজনীতির ব্যাপারে কোনো আগ্রহী না থাকে তাহলে Rahul Gandhi র জায়গাতে প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে আসা হোক, এইরকম দাবি উঠতে শুরু করেছিল। কিন্তু Rahul Gandhi এখন এই Lok Sabha নির্বাচনের আগে থেকেই, মূলত আমি বলবো কর্ণাটকের বিধানসভা নির্বাচনের সময় থেকে Rahul Gandhi নিজেকে ধীরে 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 সক্রিয় করতে থাকেন এবং সেই সক্রিয়তা বাড়তে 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 Lok Sabha নির্বাচনের সময়ে অনেকটা বেড়ে যায়। আর Lok Sabha নির্বাচনের ফলাফল প্রকাশের পর যখন Congress কে তিনি তার নিজের ক্যারিশমায়, তার নিজের দক্ষতায়, নিজের জনপ্রিয়তা বৃদ্ধির মধ্য দিয়ে, নিজের কঠিন পদযাত্রার মধ্য দিয়ে তিনি যখন Congress কে প্রায় ডাবল করে দিয়েছেন এবং Congress এর কি বলবো মরা গাঙে বান এনে এনে দিয়েছেন এবং সারা দেশে Congress এর সংগঠনের মধ্যে একটা নতুন উৎসাহ, উদ্দীপনা, উৎসাহের সৃষ্টি করতে পেরেছেন, যখন তাকে নিয়ে সারা ভারতবর্ষের মিডিয়া, যে মিডিয়াগুলো একটা সময় Rahul Gandhi কে প্রায় ব্ল্যাক আউট করে দিত, Rahul Gandhi র সম্বন্ধে কোনো সংবাদ যদি একান্ত করতে হতো তাহলে তার সম্বন্ধে নেগেটিভ কথা দিয়ে শুরু করতো এবং নেগেটিভ কথা দিয়ে শুরু করতো, শেষ করতো, সেই Rahul Gandhi কে এখন সমস্ত মিডিয়া ব্যাপকভাবে হাইলাইট করছে। Rahul Gandhi র ইন্টারভিউ নেওয়া, Rahul Gandhi সম্বন্ধে মিডিয়া মানে আলোচনা করা, ডিবেট করা এবং Rahul Gandhi কোথায় কোথায় যাচ্ছেন সেখান সেখান থেকে লাইভ করা, যেগুলি গত দশ বছরে কল্পনাতেও আনা যায়নি সেগুলি সব করছে। তখন Rahul Gandhi নিজেকে আরও অনেক বেশি, অনেক গুণ বাড়িয়ে দিয়েছেন নিজের তৎপরতায়, যার কারণে এই যে চারটি বিধানসভা নির্বাচন, জম্মু কাশ্মীর জম্মু কাশ্মীর, মহারাষ্ট্র, তারপরে হরিয়ানা, তারপরে ঝাড়খণ্ড, চারটি বিধানসভা নির্বাচন, প্রথমে দুটি, এরপরে দুটি হবে। এই নির্বাচনগুলোতে আপনার বিজেপির জন্য বিরাট টেনশন তৈরি হয়ে গেছে। বিজেপির জন্য টেনশন এই কারণে যে বিজেপি এর আগে Rahul Gandhi কে এই রূপে দেখেনি, এমনকি Lok Sabha তে নির্বাচন Lok Sabha নির্বাচনে যে রূপে দেখেছিল তার চেয়েও আরও বেশি অ্যাগ্রেসিভ রূপে এখন দেখছে। এবং যে Rahul Gandhi কে নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক উৎসাহ, Rahul Gandhi র ভাষণগুলো শোনার জন্য, এগুলি তো আমি বিভিন্ন সময় বলেছি আপনাদেরকে, সেক্ষেত্রে Rahul Gandhi দেশের বাকি সমস্ত দলের সমস্ত নেতাদেরকে ছাপিয়ে গিয়ে এক নম্বর অবস্থান করছেন সোশ্যাল মিডিয়াতে। আর এমনিতেও Rahul Gandhi কখনো মুচির এখানে চলে যাচ্ছেন, মুচির সঙ্গে মিলে জুতো সেলাচ্ছেন, কখনো অগ্নিবীরের, নিহত অগ্নিবীরের বাড়িতে চলে যাচ্ছেন, কখনো অন্য কোনো সাধারণ মানুষের সঙ্গে চলে যাচ্ছেন, তাদের সঙ্গে কথাবার্তা বলছেন। তো একদম সাধারণ মানুষের সঙ্গে নিজেকে তাদের মতন করে, কখনো ক্যাব ড্রাইভারের সঙ্গে গাড়িতে গল্প করতে করতে তার বাড়িতে গিয়ে সেখানে খাবার খাচ্ছেন, তাদেরকে উপহার দিচ্ছেন, তাদের সঙ্গে একাত্মতা, এবং এইরকম সমাজের বিভিন্ন যে সেকশনগুলো রয়েছে সেই সেকশনগুলোর সঙ্গে নিবিড়ভাবে মিশে যাচ্ছেন, যেটা একটা সময়ে মানুষের সঙ্গে নিবিড়ভাবে মেশার জন্য Rahul Gandhi র ঠাকুমা ইন্দিরা গান্ধী বিখ্যাত ছিলেন। তারপরে Rahul Gandhi র পিতা রাজীব গান্ধীও কিন্তু জনতার সঙ্গে নিবিড় সম্পর্ক তৈরি করার জন্য বিখ্যাত ছিলেন। তো সেই সুনামটা Rahul Gandhi ধরে রাখতে পারেননি একটা সময় পর্যন্ত। এখন সেই সুনামটাকে পুনরুদ্ধার করার জন্য তিনি যেভাবে নেমেছেন, তার এই অ্যাগ্রেসিভনেসটা বিজেপিকে টেনশনে ফেলে দিয়েছে। আর Rahul Gandhi এই বিধানসভা নির্বাচনগুলোকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন এবং একটা নমনীয়তা দেখাচ্ছেন। কোথাও সিট শেয়ারিং নিয়ে Congress কে দেখবেন, Congress এমন কোনো কথা বলছে না, Congress এর কোনো নেতা এমন কোনো আচরণ করছে না যার ফলে শরিক দলগুলো অসন্তুষ্ট হচ্ছে, শরিক দলগুলোর অ্যালায়েন্সের মধ্যে ফাটল দেখা দিচ্ছে, India অ্যালায়েন্সের বিভিন্ন দলগুলো, শরিক দলগুলো Congress থেকে দূরে চলে যাচ্ছে, এমনটা কিন্তু কোথাও হচ্ছে না। না মহারাষ্ট্রে হচ্ছে, মহারাষ্ট্রে শারদ পাওয়ারকে যথেষ্ট মর্যাদা দিচ্ছেন, গার্জিয়ানের, পরিবারের গার্জিয়ানের মতন করে তাকে আপনার মর্যাদা দিচ্ছেন। উদ্ধব ঠাকরে তাকেও যথাযথ মর্যাদা দিচ্ছেন এবং সিট শেয়ারিংয়ে একটা নমনীয়তা দেখাচ্ছেন Rahul Gandhi. সেমটা হচ্ছে ঝাড়খণ্ডের ক্ষেত্রে, সেমটা হচ্ছে জম্মু কাশ্মীরের ক্ষেত্রে। হরিয়ানাতেও আম আদমি পার্টি সেখানে মাইনর শক্তি হলেও এখন কথাবার্তা চলছে, সম্ভাবনা দেখা দিচ্ছে যে আম আদমি পার্টির সঙ্গেও সেখানে একটা সিট শেয়ারিং করে একটা পরিবেশ সৃষ্টি করা যায় কিনা, যেখানে ঐক্যবদ্ধভাবে India জোট লড়াই করবে, আম আদমি পার্টি এবং Congress মিলে জোট জোটবদ্ধভাবে লড়াই করবে। কারণ আম আদমি পার্টিও Lok Sabha তে আপনার সিট না পেলেও সেখানে কিন্তু ভালো ভোট পেয়েছিল, তার কারণে সেভাবে চেষ্টা করছে। এবং এই এই যে নমনীয়তা, এই নমনীয়তা, এই যে উদারবাদ, এই উদারবাদ কিন্তু Rahul Gandhi র জনপ্রিয়তাকে দিন দিন লাফিয়ে লাফিয়ে বাড়িয়ে দিচ্ছে। এবং যেভাবে কথা বলছেন তিনি কাউকে অপমান করে কথা বলছেন না, কাউকে ভয়ঙ্কর কোনো ধরনের, কাউকে সম্বন্ধে কোনো বাজে কথা বলছেন না, একটা মানে এমনকি তিনি বিজেপি সম্বন্ধে যে কথা বলেছেন সেটাও বোধহয় বিজেপি নেতাদের জন্য এবং Congress নেতাদের জন্য উভয়ের জন্য শিক্ষণীয়। তিনি বলছেন বিজেপির কাছ থেকে আমি প্রতিনিয়ত শিখছি, বিজেপি আমার কাছে শিক্ষকের মতন। অর্থাৎ এতদিন ধরে বিজেপি যে পরিকল্পিতভাবে Rahul Gandhi কে আক্রমণ করে এসেছে বা Rahul Gandhi কে পাপ্পু বলে এসেছে, Rahul Gandhi কে বুদ্ধিহীন, আরও অনেক ধরনের কথাবার্তা বলেছে, সেইগুলো থেকে যে Rahul Gandhi শিক্ষা নিয়েছে এবং বিজেপির সম্বন্ধে তার মনে কোনো ক্ষোভ রাখেননি, কোনো হিংসার সৃষ্টি হয়নি, তিনি যে বিজেপিকে একজন শিক্ষক হিসেবে নিয়ে তার ওই যে অপমানগুলো অপমানগুলো থেকে নিজেকে মার্জিতভাবে আরও মার্জিত করে তিনি আরও নমনীয় হয়ে তিনি সেগুলো থেকে নিজের ত্রুটি বিচ্যুতিগুলোকে দূর করে নিজেকে আরও ঘষামাজা করে আগামী দিনের জন্য তিনি তৈরি করছেন, সেই কথাটাই তিনি বোঝাতে চেয়েছেন। এবং এই ধরনের কথাবার্তা যখন সর্বভারতীয় কোনো বড় নেতার মুখ থেকে জনসাধারণ শোনে, তখন জনসাধারণ তার হৃদয়ের সঙ্গে তার একটা কানেকশন তৈরি হয়ে যায়, তার প্রতি একটা স্নেহ, মমতা, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসার ভাব তৈরি হয়ে যায় এবং তার সঙ্গে সম্পৃক্ত হয়ে যায়। এইটাই কোনো একটা সময় অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে ভারতবর্ষের জনসাধারণের হয়েছিল এবং এইটা এত অকৃত্রিম ছিল, এটা অরিজিনাল ছিল যে এখনো পর্যন্ত দেশের যে কোনো প্রান্তে আপনারা গিয়ে অটল বিহারী বাজপেয়ী নামটি উচ্চারণ করবেন, দেখবেন মানুষের ভাবের মধ্যে, চেহারার মধ্যেই একটা শ্রদ্ধা ভাব, একটা ভালোবাসার ভাব তৈরি হয়। তো এই ভাবটাকেই Rahul Gandhi নিজের মধ্যে আনার চেষ্টা করছেন। এটা রাহুল মানে রাজীব গান্ধী এবং ইন্দিরা গান্ধীর ক্ষেত্রেও ছিল। তো এই ভাবটাই আনার চেষ্টা করছেন। আর Rahul Gandhi র এই কারণে এই যে বিধানসভা নির্বাচনগুলোকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে এই নবরূপে মানুষের সামনে অবতীর্ণ হওয়া বিজেপির কাছে এইটাই এক নম্বর চ্যালেঞ্জ। এই কারণে বিজেপিকে শুধু Congress এর বিরুদ্ধে লড়তে হবে না, শুধু সেই সেই রাজ্যগুলোতে জনগণকে ম্যানেজ করে নিজেদের পক্ষে রাখতে হবে না, মানুষ সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে Rahul Gandhi কে মোকাবেলা করতে হবে। এইটা বিজেপি কতটা করতে পারে সেটা আগামী দিনে দেখার বিষয়, সেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ বিজেপির জন্য। আপনাদের অভিজ্ঞতা এই কথাগুলোর সঙ্গে মেলে কিনা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি করে নেবেন। ভালো থাকবেন, জয় হিন্দ।